সরাসরি আপনারা এই ওয়েব পেজে চলে আসবেন। অবশ্যই গুগল সার্চ বারে গিয়ে টাইপ করবেন ckycindia.in, তাহলেই আপনারা এই ধরনের ড্যাশবোর্ডে আসতে পারবেন এবং এই ওয়েব পেজ থেকেই আপনারা CKYC card বা সেন্ট্রাল KYC card download করতে পারবেন। অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব কীভাবে আপনারা CKYC card আপনারা এখান থেকেই ডাউনলোড করবেন বা সেন্ট্রাল KYC card আপনারা কীভাবে এখান থেকে ইস্যু করবেন, তার সাথে সাথে এই কার্ডের কি বেনিফিট রয়েছে। আমাদের প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং বছরে বা কোনো একটা সময়ে আমাদের কেওয়াইসির প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে ব্রাঞ্চে গিয়ে আমাদের অনেকগুলো ডকুমেন্টস কেওয়াইসির জন্য সাবমিট করতে হয়। এইবার থেকে যদি আপনার CKYC card থাকে বা CKYC card যদি আপনার ডাউনলোড করা থাকে বা ইস্যু করা থাকে, সেক্ষেত্রে খুব সহজে আপনি CKYC card submit করলেই আপনার আর কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না এবং অবশ্যই আপনার কেওয়াইসি অ্যাপ্রুভ হয়ে যাবে। তার সাথে সাথে যে সমস্ত বন্ধুদের CKYC number নেই, তারা আপনারা কিভাবে CKYC number নেবেন এবং আপনি আপনার CKYC card এখান থেকে ডাউনলোড করবেন। এই ওয়েব পেজ আসা মাত্র দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। তো এইখানে একটি নাম্বার শো হচ্ছে। যদি আপনার কেওয়াইসি নাম্বার না থাকে, অর্থাৎ CKYC number না থাকে, সেক্ষেত্রে এই নাম্বারে আপনাকে মিসড কল দিতে হবে। এখানেও এই নাম্বারটি শো হচ্ছে এবং এখানে নিচের দিকে দেখবেন এখানেও কিন্তু এই নাম্বারটি শো হচ্ছে। এবং যদি আপনি কোনো ব্যাংকের অফিসিয়ালি ওয়েব পেজ ভিজিট করেন, সেক্ষেত্রে সিকেওয়াইসির জন্য অবশ্যই সেখান থেকেও আপনারা এই নাম্বারটি পেয়ে যাবেন। এখানে আসার পরে দেখবেন যাদের CKYC number রয়েছে তারা অবশ্যই এখানে ভিউ your CKYC কার্ডে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। তো আমরা দেখে নেব আমাদের CKYC রয়েছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মিসড কল দিতে হবে। SMS এর মাধ্যমে আমরা অবশ্যই CKYC number পাবো। খুব সহজে আমরা CKYC card এখান থেকেই ডাউনলোড করে নিতে পারবো। এখানে এসে আপনারা অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দেবেন। ক্যাপচা দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করা মাত্রই দেখবেন যে নাম্বারটি আপনারা এখানে দিয়েছেন সেই নাম্বারে একটি OTP send করা হয়েছে। অবশ্যই আমরা এন্টার ওটিপির জায়গায় নাম্বারটি দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে। তো এইখানে যে নাম্বারটা আপনারা দেবেন অবশ্যই ব্যাংকের সাথে লিঙ্ক রয়েছে এমন নাম্বার অবশ্যই আপনারা এখানে দেবেন এবং আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে এই সমস্ত নাম্বারগুলো দেবেন। তাহলে দেখবেন CKYC card যদি আপনার নাম্বারে অটোমেটিক জেনারেট হয়ে থাকে তো সেক্ষেত্রে এইখানে তার রিকোয়েস্ট বা রেফারেন্স নাম্বারটা শো হবে। তো আমাদের এখানে সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে এবং CKYC নাম্বারটা আমরা পেয়ে গেছি। আপনাদের ক্ষেত্রে যদি CKYC নাম্বারটা আপনারা না পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ওয়েব পেজে এসে দেখবেন যে নাম্বারটি এখানে শো হচ্ছে, এই নাম্বারে অবশ্যই আপনারা মিসড কল দেবেন। আমাদের একটি SMS চলে এসেছে এবং CKYC card যখন আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে সেটা পাসওয়ার্ড থাকবে। তো সেক্ষেত্রে আপনাকে আপনার যে ডেট অফ বার্থ রয়েছে, জন্ম তারিখ রয়েছে, ঠিক এইভাবে আপনাকে সেই ডেট অফ বার্থটা দিতে হবে, সেই ফরম্যাটটা দেওয়া রয়েছে।
অবশ্যই দিয়ে আপনারা খুব সহজে এই CKYC card print out নিতে পারবেন বা আপনার যে পিডিএফটি হবে সেটা আপনারা অবশ্যই ওপেন করতে পারবেন। আমরা পরবর্তী স্টেপে চলে আসবো। আমাদের যে কেওয়াইসি নাম্বার, CKYC number সেটা জেনারেট হয়ে গেছে। আপনার যে রেজিস্ট্রেড মোবাইল নাম্বার, যে নাম্বারটা আপনারা এখানে দিলেন সেই নাম্বারে একটি SMS পাঠানো হয়েছে এবং সেখানে আপনার CKYC reference number, তার সাথে সাথে CKYC যে নাম্বার রয়েছে সেটা রয়েছে এবং একটি ডাউনলোডের লিঙ্ক রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করা মাত্রই অটোমেটিকভাবে আপনার কার্ড ডাউনলোড হয়ে যাবে। খুব সহজে আপনারা সেই কার্ড প্রিন্ট আউট নিতে পারবেন। এই মুহূর্তে রয়েছে আমাদের যে রিকোয়েস্ট যেটা আমরা করেছি সেই রিকোয়েস্ট নাম্বারটা এখানে শো হচ্ছে। তার সাথে সাথে CKYC identifier যে নাম্বার রয়েছে সেটাও এখানে শো হচ্ছে এবং এখানে একটি লিঙ্ক শো হচ্ছে। এই লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনার CKYC card download হয়ে যাবে। অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে ডাউনলোডের প্রসেস করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলেই আপনার সার্টিফিকেট বা CKYC card download হয়ে যাবে। এখানে ক্লিক করা মাত্রই দেখবেন অটোমেটিকভাবেই আপনার যে কার্ড রয়েছে সেটা ডাউনলোড হয়ে যাবে। আপনি এই লিঙ্কে যতবার ক্লিক করবেন ততবারই কিন্তু সেই সার্টিফিকেট বা সেই কার্ড আপনার ডাউনলোড। যখনই আপনারা এই কার্ডে আসবেন, এই কার্ডে আসা মাত্র এখানে আমরা তিনবার ক্লিক করেছি, তিনবার সেই কার্ড বা তিনবার সেই সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ CKYC card download হয়ে গেছে। এখানে ক্লিক করে আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন, দেখবেন এখানে পাসওয়ার্ড রয়েছে। এবার অবশ্যই আপনার যে ডেট অফ বার্থ রয়েছে, অবশ্যই আপনার ডেট, মান্থ এবং আপনার যে জন্মসাল রয়েছে সেটা এখানে দেবেন। দেন আপনারা সাবমিটে ক্লিক করবেন। খুব সহজে আপনার CKYC card আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন বা প্রিন্ট আউট নিয়ে অবশ্যই রাখবেন। পরবর্তী সময়ে যখন আপনার ব্যাংকে কেওয়াইসির প্রয়োজন হবে সেই সময় অবশ্যই এই যে কার্ড, এই কার্ড অবশ্যই আপনারা সাবমিট করবেন। দেখবেন খুব সহজে আপনার কেওয়াইসি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনি আপনার অ্যাকাউন্টের সমস্ত বেনিফিট পেতে থাকবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।